সামরিক, বেসামরিক বা উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা বা মন্ত্রী এমপির রাজকীয় বিদায় নয়, এটি হলো ধর্মীয় আনুগত্যে বিশ্বাসী নিভৃত পল্লী এলাকার একটি মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ শাহজাহান খানকে অবসরকালীন বিদায় অনুষ্ঠান। প্রায় ৩ যুগ ইমামতি শেষে ইমামকে অবসরকালীন রাজকীয় বিদায়ী সংবর্ধনা দিয়েছেন গ্রামবাসী। বিদায় বেলায় ইমামকে ফুল ছিটিয়ে এবং ক্রেস্ট দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। সঙ্গে এককালীন পেনশন হিসেবে দেওয়া হয় ৯ লাখ টাকা। পরে ঘোড়ার গাড়িতে করে ইমামকে পৌঁছে দেওয়া হয় তার গ্রামের বাড়িতে। ইমামকে সম্মানিত করতে ঘোড়ার গাড়ির বহরের সঙ্গে সঙ্গী হয়েছেন অর্ধশতাধিক মোটরসাইকেল আরোহী।
তার সাথে গ্রামের সাথে প্রত্যেকটি মানুষের সাথে পারিবারিক আত্মিক সম্পর্ক হয়েছে। আপনারা জানেন আমাদের গ্রাম একটি আদর্শিক গ্রাম, নতুন কহেলা গ্রাম। আমাদের গ্রাম সাম্যের গ্রাম, আমাদের গ্রাম বৈষম্যহীন গ্রাম। আমাদের গ্রামে সকল সামাজিক সম্পর্কগুলো, আমাদের মসজিদ মসজিদ সকল পর্যায়ের মানুষগুলো অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণ এবং একটা আদর্শ গ্রাম হিসাবে অত্র এলাকায় পরিচিত।
মঙ্গলবার দুপুরে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার ওয়ার্শি ইউনিয়নের নতুন কহেলা জামে মসজিদের ইমাম ও খতিবকে এই রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া হয়। নতুন কহেলা জামে মসজিদ কমিটি এবং গ্রামবাসী এই রাজকীয় বিদায় অনুষ্ঠানের আয়োজন করেন। ইমামের এই রাজকীয় বিদায় অনুষ্ঠান এক নজর দেখতে ভিড় করেন গ্রামবাসী। জানা গেছে, ১৯৯১ সালে ৬০০ টাকা বেতনে নতুন কহেলা জামে মসজিদে ইমাম হিসাবে যোগদান করেন মাওলানা মোহাম্মদ শাহজাহান খান। বিদায়ের প্রাক্কালে ইমামের বেতন হয় ১৭,৫০০ টাকা। মাওলানা মোহাম্মদ শাহজাহান খান ঢাকার লালবাগের একটি মাদ্রাসা থেকে মাওলানা পাশ করেন। তিনি এই দীর্ঘ ইমামতি পেশায় থাকাকালীন এলাকায় ব্যাপক সুনাম কুড়িয়েছেন। দীর্ঘ চাকরি জীবনে তিনি অসংখ্য মানুষকে কোরআনের শিক্ষা দেওয়ার পাশাপাশি জানাজা পড়িয়েছেন হাজারের বেশি মানুষের।
উনি অত্যন্ত সহজ সরল একজন ভালো মানুষ ছিল। হুজুর বলতে একজন ভালো হুজুর ছিল। আসলে উনি আসছিল একদম কাঁচা দাড়ি নিয়ে, এখন বিদায় নিলেন পাকা দাড়ি হয়ে।
আমি যখন বাড়িতে ছিলাম তখন এই ইমামের পিছনে আমি 10 বছর মুয়াজ্জিন করছি। এর মতো ভালো লোক হয় না, এত জানলেওয়ালা লোক আর আমি পাই নাই আমার এই 50 বছর জীবনে।
গ্রামের মানুষ নানা ধরনের উপহার দিয়েও তাকে বিদায় জানান। তার বিদায়ী সফর সঙ্গী হয়ে এই গ্রামের প্রায় ৩ শতাধিক মানুষ ৭ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইমামের নিজ বাড়িতে পৌঁছে দেন। এমন বিদায় জানাতে পেরে খুশি নতুন কহেলা গ্রামবাসীও। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের মতো পেনশন দিতে পারায় খুশি তারা। পুরো দেশবাসী ইমামদের দিকে সুদৃষ্টি দিবে গ্রামবাসীর এমনটাই দাবি।
এই গ্রামের ইমামের কথা যদি বলতে হয়, আমার জন্মের আগে তিনি এই মসজিদে এসেছিলেন। তো আমাদের সবাইকে তিনি কোরআন শিক্ষা দিয়েছেন এবং বিশেষ করে যে ইয়ং যে ছাত্র সমাজ আছে তাদের সবসময় তিনি সুপরামর্শ দিয়ে যেত।
যেহেতু পুরান ঢাকার ভিতরে মুফতি ফজলুল হক আমিনী সাহেব উনি অনেক যোগ্য, অনেক যোগ্য একজন মুফতি, অনেক বাংলাদেশের এই ইসলামী আন্দোলনের অনেক বড় একজন, অনেক বড় মাপের আলেম ছিলেন। ওনার মাদ্রাসা থেকে যেহেতু উনি লেখাপড়া শেষ করে আসছেন, উনি অত্যন্ত অবশ্যই উনি যোগ্য আলেম ছিলেন।
বিদায়ী ইমাম মাওলানা মোহাম্মদ শাহজাহান খান অশ্রুসিক্ত কণ্ঠে বলেন, তিনি এই গ্রামের প্রায় ১৫০০ মানুষের জানাজা পড়িয়েছেন, ৬০০ জনকে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহর রহমতে কাজগুলো করতে পেরে শুকরিয়া আদায় করেন তিনি। বিদায় বেলায় এলাকার মানুষের এত বড় আয়োজন দেখে আবেগ আপ্লুত ইমাম শাহজাহান।
এই গ্রামে 34 বছর চাকরি করেছি। আমি অনেক 400 থেকে 500 ছেলেপেলেকে কোরআন শিক্ষা দিয়েছি, 1000 মানুষের জানাজা পড়েছি। এই গ্রামের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসছে। এই গ্রামের মানুষ আমাকে বিদায় লগ্নে 9 লক্ষ টাকা দান করেছে এবং অনেক কিছু উপঢৌকন দান করেছেন। এই জন্য এই গ্রামের প্রতি আমি গ্রামের মানুষের প্রতি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
এ ব্যাপারে নতুন কহেলা জামে মসজিদ কমিটির সভাপতি সেলিম খান বলেন, এমন বিদায় সমাজের দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমাদের এই ইমাম সাহেব উনি 1991 সালের জানুয়ারি মাসে এই আমাদের এখানে যোগদান করেন।
তিনি এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয় ছিলেন।
পরের থেকে উনি আমাদের গ্রামের একটা মক্তব আছে, এখানে সকালবেলা ছেলেদের উনি কোরআন শিক্ষা দিতেন।
ইমামের পরবর্তী জীবন ভালো কাটতে সরকারি চাকরির মতো পেনশন দেওয়া হয়েছে।
এবং উনি আমাদের এই ইমাম সাহেব উনি 1991 সালের জানুয়ারি মাসে এই আমাদের এখানে যোগদান করেন। তো পরের থেকে উনি আমাদের গ্রামের একটা মক্তব আছে, এখানে সকালবেলা ছেলেদের উনি কোরআন শিক্ষা দিতেন। হাদিস ছাড়া, কোরআনের আয়াত ছাড়া উনি অন্য নিজস্ব কোনো বক্তব্য কখনো দেন নাই। আর যে কেউ ডাকলে উনি যাইতেন, মানুষের বিপদ আপদে উনি সূরা ফাতিহা পড়ে বা ইয়াসিন সূরা পড়ে উনি ফুঁক দিতেন।
গ্রামের বাসিন্দারা জানান, ইমাম মাওলানা মোহাম্মদ শাহজাহান খান তার চাকরি জীবনে গ্রামের মানুষের কাছে খুবই জনপ্রিয়তা অর্জন করেন। তার প্রতি গ্রামবাসীর এই ভালোবাসা জনস্রোতেই বোঝা যায়। গ্রামের প্রতিটি মানুষ এমন উঁচু মানের ইমামকে বিদায় দিয়ে ব্যথিত। সুরুজ আহমেদ, কালবেলা।